ভরসা রাখবো মুখ্যমন্ত্রীর উপর? আর ভরসা রাখা যায়? এরপর সারা পশ্চিমবঙ্গ 26-এর বিধানসভা যাতে ভরসাটা বুঝিয়ে দেবে কিভাবে ভরসা রাখতে হয়। কি বলবো বলুন, আপনারাই বলুন। সমাজের যে কারিগর সে আজ রাস্তায় বসে, তাদের বাড়ির ছেলেমেয়েরাও কিন্তু তাদের কাছে শিক্ষা নিয়ে আজকে এই জায়গায় গেছে। আজকে এটা একটা সমাজের লজ্জা যে শিক্ষকরা রাস্তায় বসে মার খাচ্ছে। মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী দুজনেরই পদত্যাগ করা উচিত। আজ 26,000 চাকরি চলে গেছে, কি পরিস্থিতি পশ্চিমবঙ্গে! কি করে মুখ্যমন্ত্রী চেয়ারে বসে আছে? এত শিক্ষক মার খাচ্ছে, এটা পুলিশ কি করে তুলছে মার? তারাও তো একদিন কোন শিক্ষকের কাছে শিক্ষা নিয়েছেন, ভুলে যাচ্ছেন কি করে? তাদের বাড়িরও তো ছেলে মেয়েরা আছে, শিক্ষা নিচ্ছে না নিচ্ছে না? এই মার খাওয়ার শিক্ষাই কি নিচ্ছে? এটা আমাদের সত্যি সমাজের কাছে খুব লজ্জার বিষয়। কি করে ভরসা রাখবো মুখ্যমন্ত্রীর উপর? আর ভরসা রাখা যায়? এরপর সারা পশ্চিমবঙ্গ 26-এর বিধানসভা যাতে ভরসাটা বুঝিয়ে দেবে কিভাবে ভরসা রাখতে হয়। আজকে কিভাবে আমরা আরজি করে ঘটনা দেখলাম, আজকে 26,000 চাকরি প্রার্থী দেখছি, আর কি দেখতে বাকি আছে যে ভরসা রাখবো মুখ্যমন্ত্রীর উপর? অনেক ভরসা করেই মহিলা মুখ্যমন্ত্রী আনা হয়েছিল। দীর্ঘ ওনার টার্ম আমরা দেখতে পাচ্ছি 15 বছর ধরে ওনার টার্মে উনি কি কি করলেন। এখন মানুষ 26-এর ভোটে ওনাকে ঠিক জবাব দিয়ে দেবেন।
দেখুন, তৃণমূলের সাংগঠনিক এবং প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে আমরা দেখতে পেয়েছি বহু যোগ্য চাকরি প্রার্থী তারা বঞ্চিত রয়েছেন যেমন, এবং বহু এত সাধারণ পরিবার থেকে নিজের শিক্ষাগত যোগ্যতায় চাকরি পাওয়া শিক্ষক শিক্ষিকারা তারা চাকরি হারিয়েছে।
প্রত্যেক কার্যকর্তাদের অনুরোধ করা হচ্ছে দুটি সারিবদ্ধ লাইনে দাঁড়িয়ে পড়ুন।
তো তাদের পাশে ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় জনতা যুব মোর্চা রয়েছে।
প্রত্যেক যুবক যুবতী কার্যকর্তাদের অনুরোধ করা হচ্ছে দুটি সারিবদ্ধ লাইনে দাঁড়িয়ে পড়ুন।
যোগ্যদের পাশে, যোগ্যদের জন্য এবং দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়ছি এবং লড়ছি। পুলিশ দলদাস, চটি চাটা। পুলিশের কোনো নিজস্ব ভূমিকাই নেই। আজকের পুলিশ হয়ে গেছে চটি চাটা, তৃণমূলের বি টিম হয়ে গেছে পুলিশ। পুলিশকে সরিয়ে দিন, এই তৃণমূলকে খুঁজে পাবেন না, ভারতবর্ষে খুঁজে পাবেন না, বাংলাদেশে যেতে হবে।
ভারত মাতা কি, ভারত মাতা কি। যুব মোর্চা জিন্দাবাদ,
আমরা পুলিশকে জানি, পুলিশ স্বেচ্ছায় কিছু করছে না।
যুব মোর্চা জিন্দাবাদ,
পুলিশ মন্ত্রী বলেছিলেন না মেদিনীপুরে দাঁড়িয়ে যে উনি এক মিনিটে সমস্যার সমাধান করে দেবেন।
যুব মোর্চা জিন্দাবাদ। চাকরি প্রার্থীদের পক্ষে যুব মোর্চা লড়ছে, লড়বে।
উনি সকালবেলায় 30 সেকেন্ডের উপায় বলে ওই সব্যসাচী দত্তকে পাঠিয়েছিলেন, সকালবেলায় গুন্ডা দিয়ে মেরেছে, আর এখন এরা রাত্রিবেলায় পুলিশ দিয়ে মেরেছে।
চাকরি হারা প্রার্থীদের পক্ষে যুব মোর্চা লড়ছে, লড়বে।
এটাই এদের টেন্ডেন্সি।
চাকরি হারা প্রার্থীদের পক্ষে যুব মোর্চা লড়ছে, লড়বে।
তৃণমূল কংগ্রেস যোগ্যদের, মানে শিক্ষিতদের কখনো গুন্ডা দিয়ে মারবে, কখনো তারা পুলিশ দিয়ে মারবে।
যুব মোর্চা জিন্দাবাদ। লাঠি দিয়ে ভয় দেখিয়ে যুব মোর্চাকে রক্ষা যায়নি, যাবে না।
পুলিশ এখন হচ্ছে গুন্ডা, তৃণমূলের উর্দিধারী গুন্ডার নাম হচ্ছে হলো পশ্চিমবঙ্গের পুলিশ।
লাঠি দিয়ে ভয় দেখিয়ে যুব মোর্চাকে রক্ষা যায়নি, যাবে না,
কুণাল ঘোষের জবাব চাইতে হলে এখানে বুম ধরলে হবে না, কোনো নর্দমা দেখুন, নর্দমায় গিয়ে যে মশাগুলো ভন ভন করছে ওখানে গিয়ে বুমটা ধরুন, ওখানে জবাব পাবেন।
যায়নি, যাবে না। এই প্রশাসন হুঁশিয়ার,
কুণাল ঘোষের জবাব মানুষ দিতে পারবে না, ওই ড্রেনে কেউ লোকজন দিতে পারবে।
এই মুখ্যমন্ত্রী হুঁশিয়ার, এই শিক্ষামন্ত্রী হুঁশিয়ার, এই শিক্ষামন্ত্রী হুঁশিয়ার। এই চাকরি হারা প্রার্থীদের পক্ষে যুব মোর্চা লড়ছে, লড়বে।
মামলা কেন? মানে মামলা তো হবেই, আপনারা দুর্নীতি করবেন আর তার বিরুদ্ধে মামলা হবে না, মামলা তো বরাবরই হবে।
এই চাকরি হারা প্রার্থীদের পক্ষে যুব মোর্চা লড়ছে, লড়বে,
কিন্তু আপনাদের কাছে আমার প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন একজনেরও চাকরি যাবে না, তাহলে চাকরিগুলো কার দায়ে গেল?
লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। এই স্বরাষ্ট্রমন্ত্রী হুঁশিয়ার,
মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে। মুখ্যমন্ত্রী বলেছিলেন ডবল ডবল চাকরি হবে, আমরা তো দেখছি ডবল ডবল প্রতারণা হলো, চাকরিও গেল, আর যারা যোগ্য, যারা এখনো রাস্তায় বসে আছে চাকরি প্রার্থী, তারা চাকরি পেল না।
এই শিক্ষামন্ত্রী হুঁশিয়ার, এই শিক্ষামন্ত্রী হুঁশিয়ার। এই যুব মোর্চা জিন্দাবাদ।
তাহলে হচ্ছে না কি রাজ্যে? রাজ্যের
এই চাকরি।
যাদের স্কুলে থাকার কথা তারা আজকে রাস্তায়, তাদের পক্ষে হয়ে আপনারা নামছেন, কি বলবেন?
না, আজকে যারা সরকারি চাকরি পেয়েছিল শুধুমাত্র এই তৃণমূলের ব্যর্থতার জন্য যাদের চাকরি চলে গেছে, তো আজকে তারা রাস্তায় বসেছে যখন, তখন তাদের ওপর পুলিশি অত্যাচার হচ্ছে, এটা মেনে নেওয়া যায় না। তাই জন্য আজকে এই প্রতিবাদ আমাদের একটা রাজনৈতিক দলের কর্মসূচি, তাদের সমর্থনে তারা তাদের ওপর যে পুলিশি অত্যাচার চলছে, এই অত্যাচার সারা রাজ্য জুড়ে চলছে। তার 25% দিয়ে দিতে হবে সরকারকে, তার জন্য রাস্তায় গাড়ি ধরে ধরে দু চাকা চার চাকা ধরে তোলাবাজি চলছে। এই সব কিছুর বিপক্ষে এইটাকে ইস্যু করে তাই জন্য আজকে আমরা রাস্তায় রয়েছি।
একটা কথা পরিষ্কার হলো না, যেটা সরকার মমতা ব্যানার্জি বলছে আমরা চেষ্টা করছি এবং চাকরি প্রার্থীদের পাশে মমতা ব্যানার্জির উপর ভরসা রাখতে বলছে।
না না, অবশ্যই বলবে। এটা তো ডাক্তার, যখন একজন ডাক্তারের রেপ হয়ে গেছিল তখনও তারা এইভাবেই দোলাচালে চালিয়ে একটা মিটিং করে বিভিন্নভাবে আন্দোলন ঠান্ডা করার চেষ্টা করেছে। যখন আন্দোলনের ঝাঁজ বেশি, আন্দোলন ঠান্ডা করার এই চক্রান্ত বিভিন্নভাবে চলবে, কিছু লোককে ডেকে আলাদা করে টাকা দিয়ে সেট করার চেষ্টা চলবে। এই যেভাবে আগে আমরা দেখেছিলাম সেম জিনিস এখানে হচ্ছে। শুধুমাত্র যাদের কাছে সমস্ত লিস্ট আছে যে কারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, যারা দিয়েছে তারা তাদের থেকে ভালো কেউ জানবে না। চোর জানে যে চুরিটা কোথায় হয়েছে। এই চোরেরা যদি ওই চুরির হিসেব দিয়ে দেয় তাহলেই দুধ কা দুধ পানি কা পানি হয়ে যায়। এটা তারা করতে দেবে না, কারণ তাদের সরকার ভেঙে পড়বে।
শেষ প্রশ্ন, কুণাল ঘোষ বলছে আন্দোলন করে কিছু হবে না, ব্যবসা করলে মমতা ব্যানার্জি চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে।
কুণালদা তো ওই প্রিজন ম্যানের দরজা বাজিয়েছিলেন, তিনি সেই সময় একরকম কথা বলেছিলেন, এখন তিনি আরেক রকম কথা বলছেন। তো তিনি যে আসলে কি বলছেন, সেই সময় উনি ঠিক বলেছেন না এখন ঠিক বলছেন, সেটা ওনার থেকেই জেনে নেবেন।